তো বন্ধুরা, কি সুন্দর জায়গা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে মনে গুনগুন করে গান চলে আসছে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমি মিনা মণ্ডল, ওয়েস্ট বেঙ্গলের হাওড়া শ্যামপুর থেকে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে তোমাদেরকে আমার বাড়ির সামনে কিছু মানে সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগের দিন যখন পুজো দিতে বেরিয়েছিলাম তোমাদেরকে সে ভিডিও দিয়েছিলাম। তো ওই মানে পুজো দিয়ে বাড়ি ফেরার সময় একটা সুন্দর জায়গা আমি দেখে গিয়েছিলাম। তো সেদিন অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই আর তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আজকে চলে এসেছি, আমার বাড়ি থেকে কিছুটা 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব হবে। তো বন্ধুরা, জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই জায়গাতেই আমি এখন দাঁড়িয়ে আছি। তো অপরূপ সুন্দর জায়গাটা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। রাস্তার দুধারে মেহগনি গাছ লাগানো আছে, আর একদম মানে অনেকটা জায়গা নিয়ে লাগানো আছে, মানে রাস্তার মানে অনেকটা দূরত্ব নিয়েই লাগানো আছে। শুরু হয়েছে ওই দিকটা থেকে, আর দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যান একটু ওদিকটা ঘুরিয়ে দেখাও কতটা দূর পর্যন্ত গাছটা লাগানো আছে। তো বন্ধুরা তোমাদেরকে বলবো, এরকম প্রকল্প আমি মানে আগে কোথাও দেখিনি যে এরকম সারিবদ্ধ দিয়ে এরকম একই ধরনের গাছ লাগানো। তো আমি অনেক রকম গাছ দেখেছি রাস্তার ধারে, তো এই রকম মানে মেহগনি গাছ কোথাও দেখিনি। তো এত লম্বা লম্বা মেহগনি গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে। তো বন্ধুরা মনে হচ্ছে যেন আমি ঝাড়গ্রামের শাল গাছে, মানে শাল যে দুধারে পথের ধারে যে শালবনগুলো থাকে, তো সেখানে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা এটা শালবন নয়, এটা হচ্ছে মেহগনি বন, কিন্তু কি বলতো খুব ভালো লাগছে দেখতে। আর এতটাই সুন্দর জায়গা, রাস্তার দুপাশে জমি আছে, আর জমিতে এখন তো বর্ষাকাল, তো বর্ষাকালের জন্য এতটাই জল আছে, তো জলগুলো বাতাসে এত ঢেউ খেলছে, সুন্দর, দারুণ সুন্দর লাগছে দেখতে। তো রিলস বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য একদম উপযুক্ত মানে জায়গা। তো আমার কাছাকাছি যেসব বন্ধুরা আছো, তোমরা জানো কি না আমি জানি না, অবশ্যই যারা কাছাকাছি থাকো অবশ্যই জানো। তো তোমার দিকে আমি কোনোদিনও এরকম জায়গায় আমি ভিডিও দিতে দেখিনি। তো তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এখানে ভিডিও করো। অনেক দেখেছি ভিডিওতে তালতলা যায়, তালতলাকে পুরো ভাইরাল করে দিয়েছে। তো বন্ধুরা চলে এসো না, আমরা সবাই মিলে এই মেহগনি তলাটাকে একদম ভাইরাল করে দিই। তো দারুণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর সেই দৃশ্যটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করতে চলে এলাম। তো আমার খুব ভালো লাগছে এখানে। আর এতটাই ঘন ঘন গাছগুলো লাগিয়েছে, পুরো রাস্তাটাই একদম কভার করে একদম মানে ছাওয়া, মানে এতটুকু কষ্ট হবে না। দেখো কতটা রোদ বেরিয়েছে, কিন্তু রাস্তাটা তবুও এতটাই ছাওয়া। তো ভিডিও করে তোমাদের কিন্তু একটুকু গরমও লাগবে না, আর মানে কি বলতো মানে ভিডিও করার পর আমাদের একটা কষ্ট মনে হয়, তো এই কষ্টটা এখানে মনে হবে না, কারণ পুরোটাই ছায়া। তো খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা প্লিজ এখানে চলে এসো। তো বন্ধুরা, আমি কিন্তু জায়গাটার নাম একদমই বলবো না, তোমরা কমেন্ট করো আর কমেন্ট করে জেনে নাও যে জায়গাটা কোথায়। তো আমার যে দূরের দূরের বন্ধুরাও আমার ভিডিওটা দেখছো, তাদেরকেও বলবো তোমরাও তো অনেক জায়গায় যাও, অনেক জায়গায় তো পয়সা খরচ করে যাও, গিয়ে ভিডিও করে নিয়ে এসো। এই সামান্য অতি সাধারণ জিনিস কিন্তু এটা। তো তোমরা যদি এই রকম জায়গায় ভিডিও করতে চাও তাহলে তোমরা চলে এসো, খুব ভালো হবে। দেখো যারা যারা তোমরা মানে রিলস ভিডিও, মিউজিক ভিডিও বানাও তাদেরকেও বলছি, আমিও মিউজিক ভিডিও বানাই, তো তোমাদেরকে বলছি তোমরা এখানে ভিডিওগুলো বানাও, সত্যি খুব ভালো হবে। আর এই জায়গাটাকে একদম ভাইরাল করে তুলি, চলে এসো সবাই। তো বন্ধুরা দেখো, ওদিকে রাস্তাটা তো দেখে ফেলেছি, চলে এসো তোমরা এদিকে রাস্তাটা দেখাই, দারুণ সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে যারা মানে আমার কাছাকাছি বন্ধুরা আছো, তোমরা হয়তো বলবে দিদিভাই এই জায়গাটার ভিডিও দিচ্ছে। তো বন্ধুরা সবাইকে বলবো যে তোমরা এই ছোট্ট জায়গাটাকে একদম এলাফেলা করিও না, দারুণ সুন্দর লাগছে, প্রকৃতির মতো সুন্দর জিনিস আর হয় না। তো প্রকৃতি এমনই একটা জিনিস, দেখো মানুষের তৈরি, মানুষ কত মানুষ মিলে একসঙ্গে সেই কারুকার্য করে তুলে, তাও কিন্তু সেই প্রকৃতির জিনিস দিয়েই কিন্তু কারুকার্য করে তুলে। তো এই যে প্রকৃতি হয়তো মানুষই লাগিয়েছে। সেদিন মানে যাওয়ার পথে এই জায়গাটা দেখে আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একদিন এখানে নিয়ে চলে এসো, আমি এখানে ভিডিও করব। তো এত সুন্দর একটা জিনিস আমার বন্ধুদেরকে উপহার দেব না, সেটা কখনো হয়? দেখো বন্ধুরা, এই যে ভিডিও করতে চলে এসেছি, ছোট ছোট বাচ্চাদেরও ছুটি হয়ে গেছে, তারাও কিন্তু দাঁড়িয়ে পড়ে আমাকে দেখছে। জানি না ওরা আমাকে কি ভাবছে, কিন্তু তারাও দেখছে।
চলো চলো।
ক্যামেরাম্যান একটু দেখাও ওইদিকে। তো বাচ্চাদের ছুটি হয়ে গেছে, ওরা জানি না কি ভাবছে, তো ওরা দেখছে। কি বাবু, এই জায়গাটা তোমাদের এখানে? হ্যাঁ, তোমরা এখানে কি খেলতে আসো?
হ্যাঁ
আসো, ভালো লাগে এই জায়গাটা?
হ্যাঁ, অনেক খাওয়া হয় তো, তাই জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য আসো। তো আমরাও একদিন দেখে গিয়েছিলাম তোমাদের এই জায়গাটা, জানো তো?
হ্যাঁ,
তো দেখে খুব ভালো লাগছিল, ওই জন্য আজকে ভিডিও করতে চলে এসেছি।
তারা ফেসবুকে পাঠাবে, লোকেদের ফোনে সব লাইক করে
হ্যাঁ, আমার যাই তো ভিডিও, যাই তো লোকের ফোনে।
আপনি কি টিকটক করছেন না ফেসবুক?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওরা খুব আনন্দ পেয়েছে আমার সঙ্গে কথা বলতে, তো দারুণ এনজয় করছি। তো বন্ধুরা তোমরা চটপট চলে এসো, জায়গাটাকে ভাইরাল করে তুলি, খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
কত জনে ভাইরাল হবে। ওই ভিডিও বানাচ্ছে।
আর সেই সাথে সাথে একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
কি বাবা, লাইক করবো রে, ভাইরালও করতে হবে না, লাইকও করতে হবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের ভিডিওতে চোখ রাখো।